নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুসংবাদ। ডিসেম্বর মাসের টাকা দেওয়ার নতুন আপডেট দিল রাজ্য সরকার। বন্ধুরা, ডিসেম্বর মাস শেষ হতে চলল, এখনও অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। টাকা না আসায় সমস্যা হচ্ছে সাধারণ ঘরের মহিলাদের। কারণ একটি দিনদরিদ্র পরিবারের মহিলার কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 500 টাকা ও 1000 টাকা খুবই প্রয়োজনীয়। তাই ডিসেম্বর মাস শেষ হতে চলায় আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবছেন ডিসেম্বর মাসে আর অ্যাকাউন্টে টাকা আসবে না। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা সবাই অ্যাকাউন্টে টাকা পাবেন। আর বন্ধুরা, এই ডিসেম্বর মাসে অনেক মহিলারা বাড়তি টাকা অ্যাকাউন্টে পাবে। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে যারা টাকা পেতে বাকি রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের খুশির খবর। আজ থেকে মহিলাদের আবার ডিসেম্বর মাসের টাকা দেওয়া শুরু। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি তাদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাস শেষ হতে চলল, এখনও মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসেনি। ফলে স্বাভাবিকভাবে চিন্তায় রয়েছেন প্রকল্পের সুবিধাভোগীরা। বর্তমানে বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি আয়ের উৎস। এখান থেকে প্রতি মাসে তারা সরকারি সহযোগিতা পায়। ইতিমধ্যে ডিসেম্বর মাসে বেশিরভাগ মহিলাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছেন, কিন্তু এখনও বহু মহিলা টাকা পেতে বাকি রয়েছে। কেন দেরি হচ্ছে টাকা দিতে, কবে আসবে ডিসেম্বর মাসের টাকা, এই নিয়ে আজ একটি আপডেট প্রকাশ করা হয়েছে। এর আগেও বন্ধুরা বিশেষ কিছু কারণে প্রকল্পের টাকা দেরিতে এসেছিল। ডিসেম্বর মাসের টাকা পেতে যারা বাকি রয়েছে তারা কবে টাকা পাবে এই বিষয়ে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, রাজ্যের কিছু জেলার মহিলাদের অ্যাকাউন্টে আজ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দিয়ে দিল রাজ্য সরকার। আজ রাজ্য সরকারের তরফে প্রায় 5 লক্ষের বেশি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। তাই কিছু মহিলা ব্যাংক অ্যাকাউন্টে আজ টাকা পেয়ে গেছেন। নবান্নের সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, কিছুদিন আগে রাজ্যে যে দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হয়েছিল, সেই ক্যাম্পে অনেক মহিলা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে।
নতুন যারা আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়া হচ্ছে এই ডিসেম্বর মাসে, তাই সবার অ্যাকাউন্টে টাকা আসতে একটু সময় লাগছে। নবান্নের তরফে জানানো হয়েছে আগামী দুদিনের মধ্যে সবার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তাদেরও ওই ডিসেম্বর মাসে টাকা দেওয়া হচ্ছে। নতুন পুরাতন সবাইকে একসাথে টাকা দেওয়ার কারণে এই ডিসেম্বর মাসে একটু দেরি করে মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। তবে বন্ধুরা, বর্তমানে আপনারা যারা এখনও ডিসেম্বর মাসে টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী দুদিনের মধ্যে আপনারা সবাই অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্ন থেকে জানানো হয়েছে, যে সকল মহিলারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই ডিসেম্বর মাসেও 500 টাকা ও 1000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে প্রকল্পের কিছু সমস্যার কারণে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বিগত নভেম্বর মাসে টাকা দেওয়া হয়নি তাদের এই ডিসেম্বর মাসে 1000 টাকা ও 2000 টাকা দেওয়া হবে। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আজ থেকে আবার দেওয়া শুরু হয়ে গেছে। তাই আগামী কয়েকদিনের মধ্যে সবাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, আপনাদের বিগত নভেম্বর মাসের টাকা এই ডিসেম্বর মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে।